আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি তুহিন বরাবর নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি ইউটিউবে কিছু ভিডিও দেখলাম যে বেলুনের ভেতর পানি ঢুকিয়ে তা ফুটো করে দিলে এইভাবে খুব সুন্দর করে পানি ফ্রিজের মতন বের হয়ে আসতেছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন একদম ফ্রিজ। এই ব্যাপারটা সত্য না মিথ্যা তা যাচাই করার জন্য আমিও নিয়ে আসলাম দুটি বেলুন এবং আমি একটি ভিডিওতে পানি প্রবেশ করে দেখব যে সত্যি সত্যি পানি যখন বের হয় তখন ফ্রিজ হয়ে বের হয় কিনা। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এটা দেখার জন্য সবার আগে আমাকে বেলুনে পানি ঢুকাতে হবে। তাই পানি ঢুকানোর জন্য আমি এই স্প্রে নিয়ে আসলাম, এর মাধ্যমে বেলুনে পানি ঢুকাবো। তাই স্প্রের মুখে বেলুন এইভাবে লাগিয়ে পানি ঢুকাতে শুরু করলাম, যেন পানি ভালোভাবে বেলুনের মধ্যে ঢোকে আর পানি পড়ে না যায়। বেলুনে যত পানি ঢোকাচ্ছি বেলুন তত ভারী হচ্ছে, তাই বারবার বেলুন খুলে যাচ্ছিল। তাই স্প্রের মুখে বেলুন ভালোভাবে বেঁধে নিলাম, যাতে স্প্রের মুখ থেকে বেলুন বারবার খুলে না যায় দ্বিতীয়বারের মতন। এতে পানি ঢুকাতে অনেক কষ্ট হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছিল, তাই আর কি। বেলুন বাঁধা হলে আমি আবারও বেলুনের ভিতর পানি ঢোকাতে শুরু করলাম। খুব তাড়াতাড়ি আমাকে এই কাজটি করতে হবে, কারণ এতে অনেক সময় লাগছিল। প্রায় দশ মিনিট ধরে পানি ঢুকাচ্ছি, তবুও মাত্র এইটুকু পানি ঢুকাতে পেরেছি। আমার হাত ব্যথা করতে শুরু করেছে ইতিমধ্যেই, তবুও একবার ডান হাত দিয়ে আরেকবার বাম হাত দিয়ে আর কি হাত অদল বদল করে পানি ঢুকাচ্ছি। এই বেলুনের ভিতর আমি দুই বোতল পানি ঢুকাবো, যেন বেলুনের ভেতর অনেকগুলো পানি থাকে। তবে জানি না পানি ঢোকাতে আরও কতক্ষণ সময় লাগবে, কেননা স্প্রের মাধ্যমে এইভাবে পানি ঢোকাতে অনেক বেশি সময় লাগতেছে। তাই আশা করব আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন।
বোতলে আর অল্প পানি আছে, তারপর এক বোতল পানি শেষ হয়ে যাবে। আমি আগেই বলেছি বেলুন আমি দুই বোতল পানি ঢুকাবো, তবে এখন ভয় লাগতেছে বেলুন যেন কখন ফেটে যায়। হ্যাঁ, যত পানি ঢুকাচ্ছি বেলুন তত বড় হচ্ছে আর ততই ফেটে যাওয়ার ভয় লাগতেছিল। বোতলের পানি শেষ, তাই এখন আরেক বোতল পানি আনতে হবে, কারণ এখনও বেলুনে পানি ঢোকাতে হবে। তাই আমি স্প্রে থেকে বোতল খুলে নিলাম পানি ভরার জন্য। তবে এটা অনেক সাবধানে করতে হবে, কেননা যদি স্প্রে মুখ থেকে বেলুন খুলে যায় তাহলে সব পানি বেরিয়ে যাবে, আমার পরিশ্রম বৃথা হয়ে যাবে। তো আমি বোতল ভর্তি করে পানি নিয়ে আসলাম। এখন এই বোতল আমি স্প্রের সাথে যুক্ত করব। তবে এটা খুব সাবধানে করতে হবে, কেননা যদি স্প্রের মুখ থেকে বেলুনটি খুলে যায় তাহলে সব পানি বেরিয়ে যাবে, আমার যে পরিশ্রম এখন এতক্ষণ করলাম তা বৃথা হয়ে যাবে। তো বেলুনে পানি ভরা শেষ, এখন বেলুনের মুখ ভালোভাবে বাঁধতে হবে যাতে পানি না বের হয়ে যায়। তাই আমি বেলুনের মুখ ভালোভাবে বাঁধলাম। আর এই কাজটিও করলাম অনেক সাবধানের সাথে, কেননা যদি আমার হাত থেকে হাত পিছলে যদি বেলুনের মুখটা বের হয়ে যেত তাহলে সব পানি বেরিয়ে যেত এক নিমিষের মধ্যেই। আমার সব পরিশ্রম যা করিস করলাম এতক্ষণ ধরে সব বৃথা হয়ে যেত। এবার বেলুনে পানি ঢোকানো শেষ। এবার আমার পরবর্তী কাজ হচ্ছে আমি বেলুনের যে অংশে ছিদ্র করব তার চারপাশে ভালোভাবে টেপ দিতে হবে, যাতে বেলুনটি ফুটো হওয়ার পর বেলুনটি যেন ফেটে না যায়। তাই এবার ভালোভাবে টেপ দিতে হবে।
তো চলুন বন্ধুরা দেখে আসি আসলেই কি বেলুনের ভেতর পানি ঢুকিয়ে তারপর ফুটা করলে যখন পানি বের হয় তখন বরফের মতন হয়ে বের হয় কি না, একদম পানি ফ্রিজ হয়ে যায় কি না। তা দেখার আগে আমি বলবো যে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক শেয়ার করুন, আর হ্যাঁ অবশ্যই একটা কমেন্ট করুন, আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। তো চলুন ভিডিওটি দেখে আসি সত্যিই বেলুন থেকে যখন পানি বের হয় তখন বরফের মতন হয়ে যায় কি না বা একদম ফ্রিজ হয় কি না। দেখা যাক। এখানে আমি সর্বপ্রথমে টেপ দিয়েছি, টেপ দিয়ে এইভাবে এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন, এই যে এই সেই মাঝখানে আমি ফাঁকা রেখেছি, কারণ সেখানে কাটবো। তো চলুন দেখা যাক। দেখেন একদম ফ্রিজ হয়ে গেছে পানি। বুঝলাম না এমন হলো কি জন্য, মনে হয় টেপ দেওয়া কম হয়ে গেছিলো, ওই জন্য বেলুনটা ফেটে গেছে। তো বন্ধুরা দেখলেনই তো, যখন বেলুন থেকে পানি বের হলো তখন একদম যেন ফ্রিজ হয়ে গেছে এমন মনে হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের জন্য এখানেই।